হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Professor Doctor A K M Fazlul Haque বলছি। আমি তিরিশ বছর যাবৎ কলোরেক্টাল সার্জারি করি, আপনারা সবাই চেনেন এবং শুধু দেশ নয় বিদেশে সব জায়গায় আমাকে চেনে। আমি Bangabandhu Sheikh Mujib medical university colorectal surgery বিভাগের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান এবং আমি বাংলাদেশের কলোরেক্টাল সার্জারি সব কিছুই করছি গত তিরিশ বছর আগের থেকে। এর আগে তিরিশ বছর আগে আমি সিঙ্গাপুরে ছিলাম নাইনটি ফোর ফাইভ সিক্স, তারপর নাইনটি সেভেন থেকে বাংলাদেশে আমি কলোরেক্টাল সার্জারি করি। আজকে আমাদের কাছে একজন পেশেন্ট আছেন, জনাব সোহেল আহমেদ। আসসালামু আলাইকুম। আপনার দেশ কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। আমার দেশে বাড়ি নেত্রকোনা।
নেত্রকোনা। আপনার কি সমস্যা ছিল একটু বলবেন?
আমার ফিস্টুলা ছিল,
ফিস্টুলা ছিল। আচ্ছা, কি হতো? পুঁজ পড়তো না ব্যথা হতো?
পুঁজপত্র ফুলে যেত, ব্যথা হইতো, ব্যথা হতো।
পুঁজ পড়তো, ফুলে যেত, ব্যথা হতো। মোট কতদিন যাবত এই সমস্যাটা ছিল?
ছিল প্রায় এক বছর।
এক বছর।
জি
আমরা আপনাকে দেখছি গত ফেব্রুয়ারি মাসে ফেব্রুয়ারি মাসে আমরা এখন ইডেন মাল্টিকেয়ার হসপিটাল থেকে কথা বলছি।
জি
আমরা কিছুদিন পরে, মাসখানেক পরে আমরা ডক্টর ফজলুল হক কলোরেক্টাল হসপিটালে চলে যাব। আজকে আজকে এপ্রিল মাসের তিরিশ তারিখ, মে মাস অথবা জুন মাসে আমরা ডক্টর ফজলুল হক কলোরেক্টাল হসপিটাল থেকে ইনশাল্লাহ অপারেশন এবং কাজকর্ম করতে পারবো, রোগী দেখতে পারবো। তো এরপরে আপনা আপনাকে দেখার পরে আমরা বললাম যে আপনার জটিল ফিস্টুলা আছে।
জি
কীভাবে অপারেশন করে বলছিলাম? দুই ধাপে, দুই ধাপে অপারেশন করতে হবে।
জি আমার দুই ধাপে অপারেশন করতে হবে।
দুই সম্মানিত দর্শক শ্রোতা, ওনার ফিস্টুলাটা জটিল ফিস্টুলা ছিল। তো জটিল ফিস্টুলা থাকার কারণে আমরা দুই ধাপ, তিন ধাপ, চার ধাপেও অপারেশন করি। যত জটিল ফিস্টুলা হবে তত ধাপ বাড়াতে হবে, কারণ ধাপে ধাপে না করলে মলদ্বারের পায়খানা রাস্তা পায়খানা আটকে রাখতে পারে না। সেই জন্য তো ওনারটা মাঝে মাঝে জটিল ছিল, সেই জন্য আমরা দুই ধাপে অপারেশন করার কথা বলেছি। এবং ফেব্রুয়ারি মা ফেব্রুয়ারি মাসে নাকি মার্চ মাসে আমরা করেছি, মার্চ মাস, হ্যাঁ ফেব্রুয়ারি মার্চ মাসে আমরা আপনার অপারেশন করেছি।
একটা নয় তারিখ, একটা উনিশ তারিখ।
একটা নয় তারিখ, একটা উনিশ তারিখে আমরা করেছি।
নয় তারিখ, একটা উনিশ তারিখ।
করার পরে আজকে আপনার দেড় মাস হলো।
জি, দেড় মাস।
কেমন লাগছে এখন আপনার?
এখন মোটামুটি আমি সুস্থ।
সুস্থ? আচ্ছা, ঘাটা শুকিয়ে গেছে।
জি জি, শুকাই গেছে।
আচ্ছা, ঘা শুকাইতে সাধারণত তিন চার মাস সময় লাগে, তবে কারো কারো দেড় মাসে শুকায় যায়।
আমার দেড় মাসের আগেই শুকাই আগে শুকাই গেছে।
আমরা দেড় দেড় মাস আগে শুকিয়েছে, এটা এক্সেপশনাল।
জি,
আমরা বলি শুকাইতে সময় লাগে মানে দুই থেকে তিন মাস এরকমের, বাট আপনার দেড় মাসের আগেই শুকায় গেছে।
আগে শুকাই গেছে।
হ্যাঁ, সেটা কম ক্ষেত্রে আমরা দেখি যে এক মাস দেড় মাসে শুকায়, বাট বেশিরভাগ ক্ষেত্রে কিছু সময় লাগে আর কি। তো এখন আপনার আগে পুঁজ পড়তো, ব্যথা হতো, সেটা এখন হচ্ছে না, এখন মলদ্বারের কোনো সমস্যা নেই।
না, না, এখন আর সমস্যা নেই।
আর আপনার আরেকটা জিনিস আছে, পলিপ, রেকটাল পলিপ আছে, এটা আমরা দেখতে পাচ্ছি এখানে।
বলি জি, এটা আপনার এখানে আপনার এনে আসার পরে এটা ধরা পড়ছে আর কি, আগে জানতাম না।
হ্যাঁ, সময় তো দর্শক শ্রোতা, আমরা সবাইকে কোলোনোস্কোপি করি এবং কোলোনোস্কোপি করার ফলে তার কোলনের ভিতরে একটা পলিপ পাওয়া গেছে, আমরা সেটাও তো করেছি।
জি, অপারেশন করে।
আচ্ছা, পলিপ বলে ছোট্ট আঙ্গুর ফলের মতো একটা টিউমার বা আরও ছোট, এখান থেকে কোলনে ক্যান্সারটা শুরু হয়। তো কোলনে ক্যান্সার যদি শুরু হয় তাহলে এটা শুরুতে দেড় থেকে দুই বছর আগের থেকেই পলিপটা শুরু হয়। অর্থাৎ আপনি বিনাইন ফেজটা পাবেন দুই থেকে তিন বছর, যে যখন আপনার ক্যান্সারটা ওখানে টিউমারটা ছড়াবে না, স্প্রেড করবে না, তখন সেটাকে বলা বিনাইন টিউমার। আর এরপরে এটাকে ক্যান্সারে রূপান্তরিত হলে রক্তের ভিতর ছড়ায় গিয়া লিভারে চলে যায়, লাংসে চলে যায়, হাড্ডিতে চলে যায়, ব্রেইনে চলে যায়, তখন মানুষ মারা যায় এবং অনেক ভোগান্তি হয়, কোলনে ক্যান্সার বা রেকটাম ক্যান্সার যেটাকে বলে। তাহলে এই রোগীর আমরা কোলন ক্যান্সার প্রতিরোধ করলাম, মলদ্বারের ভিতরে টেস্ট করে একটা পলিপ ছিল, সেই পলিপটাকে আমরা কেটে ফেলে দিলাম। ওনার যেখান থেকে ক্যান্সার হওয়ার কথা ছিল সেটা ভবিষ্যতে হবে না। আর ফিস্টুলার অপারেশন দুই ধাপে আমরা করেছি, যাতে আপনি পায়খানা ধরে রাখতে পারেন, পায়খানা আটকে রাখতে কোনো সমস্যা আছে?
হ্যাঁ, ফিস না, সমস্যা হয় না।
কোনো সমস্যা নেই।
না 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 হচ্ছে না, সমস্যা নাই।
পায়খানা আপনার হচ্ছে এখন, এবং পায়খানা আটকে রাখতে আপনার কোনো সমস্যা নেই। এটা আমাদের স্পেশালিটি। আমি গত তিরিশ বছর যাবত এই কাজটা করি, আমি কিন্তু অন্য কোনো অপারেশন করি না। কোলনে ক্যান্সার, পেটের ভিতরে কোলনে cancer operation, rectum cancer operation, piles, fistula, anal fissure এবং মলদ্বারের আশেপাশে যত রোগ আছে এগুলো করি। আর পেটের ভিতরে যে খাদ্যনালীর যত রোগ আছে সেই কাজগুলো করি আমরা, যার জন্য সারা ওয়ার্ল্ড আমাকে চেনে, সারা পৃথিবী আমাকে চেনে। এবং আমি যে পাইলসের অপারেশন করছি, fistula, anal fissure, colon ক্যান্সাররা সারা পৃথিবীতে সবচেয়ে বেশি। তো দর্শক শ্রোতা, উনি ভালো আছেন, ওনার পায়খানা করেছে,
আমি ইন্ডিয়া যাওয়ার জন্য প্রস্তুতি নিছিলাম, মানে ভিসা টিসা করছিলাম।
ইন্ডিয়া যাওয়ার প্রস্তুতি নিয়েছিলেন। আচ্ছা
পরে আমার এক বড় ভাই বললো, আপনার কথা বললো, ওনার ফ্যামিলি লন্ডনে থাকে, ওনার বাইরে চেষ্টা করছিল। পরে ঘুরে গেলে আপনার উনি অপারেশন করেছেন ওনার বাবাকে। পরে আমার বড় ভাই বলছে, তুমি কি বাইরে কেন যাবা, আমাদের দেশে অনেক বড় ডাক্তার আছে, তো একেবারে ফজলুল হক। পরে আপনার কাছে আমি আসলাম।
আচ্ছা, ধন্যবাদ। তাহলে বিদেশ যাওয়ার প্রয়োজন না, আমাদের কাছে বিদেশ থেকে ইংল্যান্ডে দশ বার অপারেশন করে, অস্ট্রেলিয়ায় সাতবার অপারেশন করে, আমেরিকাতে তিনবার অপারেশন করে, ইটালিতে দশ বার অপারেশন করে, তারপরে আমাদের কাছে আসে। বাঙালি দেড় কোটি পৃথিবীর বিভিন্ন জায়গায় আসে, সেখানে তারা অপারেশন করার পরে পায়খানাস্থার অপারেশন, পাইলস ফিস্টুলা অপারেশন করার পর বেশ কয়েকবার অপারেশন করার পর ফেইলিওর হলে সে আমাদের কাছে আসে। এটা কোনো বানানো কথা না। গত তিরিশ বছর যাবত আমি কলোরেক্টাল সার্জারি করি। বাংলাদেশে যেমন আমাকে চেনে, ইটালিতেও চেনে, ইংল্যান্ডে চেনে, অস্ট্রেলিয়া চেনে, সব জায়গায় চেনে। তো সবাই এবং জানে, এবং বিদেশি লোকেরাও আমাকে খুব ভালো করে চেনে। পৃথিবীর যেখানেই আপনি যাবেন কলোরেক্টাল সার্জন হলে সে আমাকে চিনবে। তো সমাজের দর্শক শ্রোতা সবাই ভালো থাকেন। আমাদের রোগী মিস্টার সোহেল আহমেদ, উনি ভালো আছেন, পায়খানা করতে পারছেন, পায়খানা আটকে রাখতে পারতেছেন এবং দেড় মাসের মধ্যে ওনার পায়খানা ঘা শুকিয়ে গেছে। এটা খুবই আশার কথা, যেখানে তিন চার মাস সময় লাগার কথা সেখানে দেড় মাসের মধ্যে ঘা শুকিয়ে গেছে। আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।